দেখো আমরা এই দুজনে যাচ্ছি বেহালায়। কেমন লাগছে? কেমন লাগছে বল?
ভালো লাগছে।
ভালো লাগছে?
আমার আজকে কেটে যাচ্ছে।
Good morning friends, welcome back to my channel Rumpa's ব্লগে সবাইকে স্বাগত এবং বুক ভরা ভালোবাসা। তো আজকের আমি একটা ব্লগ নিয়ে এসেছি অনেক দিন বাদে। তো আজকের হচ্ছে রবিবার আর সময় হচ্ছে 9:30। তো আমি উঠেছি তখন 5:30। উঠে আমার সমস্ত ঘরের যা কাজকর্ম ছিল সব কাজ আমার সারা হয়ে গেছে। তারপরে আমাকে দেখতে পাচ্ছ এই যে সাজুগুজু করে দাঁড়িয়ে আছি, কারণ এতক্ষণে আমি রিলস করছিলাম, রিলসগুলো হয়ে গেছে। তোমরা অবশ্যই কিন্তু রিলসটা দেখবে, ভালো লাগবে। আর একটা কথা বলবো যে আমার পাশে যে আমার চ্যানেলের পাশে যে বেলঘন্টিটা আছে ওটাকে টাং করে নাড়িয়ে দেবে, দেখবে প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বেশি আর বকবো না, চলো কি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব সকাল থেকে রাত পর্যন্ত কী করছি। আর হ্যাঁ, অবশ্যই আমার কিন্তু একটা ধামাকা ব্লগ নিয়ে এসেছি, তোমরা কেউ একদম ভিডিওটা স্কিপ করে যাবে না, প্লিজ ভিডিওটা সবাই দেখবে। আমাদের সকালে ব্রেকফাস্টে পাউরুটি জ্যাম দিয়ে আর ডিম সেদ্ধ, এটাই আমরা ব্রেকফাস্ট করব। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে সেই সকালবেলা দেখা হয়েছিল, তারপরে আর আমি আসিনি, আসতে পারিনি, কারণ প্রচুর কাজের চাপ ছিল, তাই আসতে পারিনি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমি যাব হচ্ছে একটুখানি বেহালায় শপিং করতে, দেখি কি কেনা যায়।
পিয়ালা যাব।
তো চলো তোমাদেরকে নিয়ে যাব সঙ্গে করে, অবশ্যই ভিডিওটা স্কিপ করে যাবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর আমি কি কি কিনেছি না কিনেছি সেটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে, সরে বসো বাবা, তোমাকে দেখায়, সরে বসো।
এই দেখো, এই দেখো,
দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে, আর ওর হাতে দেখো কত টাকা। কোথায় যাবে?
তুমি নেবে?
এখানে এখানে, তোমার এখানে দেখাও।
পিয়ালায় যাবো।
বেহালায় যাবে কি কিনতে?
ওই যে জামা প্যান্ট, দাদু টাকা দিচ্ছে না, তাই জন্য জামা প্যান্ট কিনতে যাবো।
জোরে বলো।
জামা প্যান্ট, জামা প্যান্ট, হ্যাঁ কিনতে যাবো।
কিনতে যাবে। কে টাকা দিয়েছে?
দাদু, এটা দাদু দিয়েছে, আর এটা কে দিয়েছে জানো?
কে?
বাবা। বাবা টাকা খরচা করে এই ভেতর রেখে দিয়েছে বাবা।
হ্যাঁ। তো দেখো আমি আর আমার মাম্মাম রেডি হয়ে গেছি, আমরা দুজনে কোথায় যাব? শপিং করতে।
চুলটা আঁকছে তো আমার।
শপিং করতে যাব, শপিং।
চলো তো, চুলটা আঁকছে,
তো চলো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাই।
চলো।
আমি এই যে বেহালায় যাচ্ছি। দেখো তোমাদের দাদা ভিডিওতে আসতে চায় না, জোর করে নিয়ে এসেছি। দেখো কত গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে দেখো।
এখন দেখো রাস্তায় দেখো বাবা, ভিডিও করতে হলে গাড়ি আছে, কোথায় যাবে তো?
এই সবে আমরা মার্কেট থেকে এলাম, কি অবস্থা দেখো।
পিয়া লাগে না।
আর আসার সময়
এই দেখো একটা কেক খেলাম।
প্যান্টটা এখানে,
তোমাদেরকে দেখাবো বলেছি, ধামাকা ব্লগ হবে, তো তোমরা দেখতে পাবে।
প্যান্টটা কেমন জায়গায় রেখেছো?
এই যে দেখো, নিউ মার্ট থেকে কেক নিয়ে এসেছি, কেক কাটিং করব, 1K
প্যান্টটা না শুকালে
তোমার খাবে?
সেলিব্রেশন।
তোমাকে খাবে? তোমাকে খাবে?
হ্যাঁ অবশ্যই খাবে তো। গুড ইভিনিং বন্ধুরা, তো আমি তোমাদেরকে বলেছিলাম ধামাকা ব্লগ নিয়ে আসবো। তো আমার 1000 subscriber পূরণের জন্য আজকের আমি এই জায়গায়, তো আমি কেক কাটবো, তোমরা অবশ্যই দেখো।
এই দেখো কেক, কেক। আবার যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার
তো দেখ, আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে, আর আমার পাশে থাকবে।
আমার পাশে থাকবে।
তো চলো বেশি বকবো না। দেখো তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আর আমার এদের সাপোর্টে, এই যে আমার সোনাবাবু, আর এই সব থেকে আমার ছোট্ট পুচকেটায় বেশি সাপোর্ট করে, কারণ কন্টিনিউ বলে মা তুমি শর্ট ভিডিও করবে না, শর্ট ভিডিও করবে না, ও কন্টিনিউ বলতে থাকে।
আমি না।
তো এ আমার তো আগেই সব থেকে, এ তো পাশে আমার সবসময় আছে। আর তোমাদের আশীর্বাদ ছাড়া আমি আজকের এই জায়গায় আসতে পারতাম না। তো তোমাদের আশীর্বাদ তো সবার আগে আমার কাছে। আশা করি আমি আমার বুক ভরা ভালোবাসা তোমাদের জন্য দিয়ে যাচ্ছি। তো দেখো আজকে তোমাদের জন্য আমি আজকের এই জায়গায়, তো তার জন্য আমি এই কেকটা নিয়ে এসেছি, কেক কাটবো, তো তোমরা দেখো।
এই দেখো কেক, দেখো ভালো করে, ভালো করে কিন্তু দেখবে। এই দেখো আছে আমার ছুরি, ছুরি।
নাও ছুরি নাও, নাও ছুরি নাও, ধরো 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 ধরো, কাটো, তুমি কাটো, আমি ধরতে পারবো না।
কাটো। হ্যাঁ, ছুরি দিয়ে কেটে দাও, ঘুরিয়ে দিয়ে কাটতে হতো জানো।
হ্যাপি
এই happy 1K subscriber, happy 1K subscriber, happy 1K subscriber.
হুম,
Happy
দাও বার করো, আগে আগে বন্ধুদেরকে দাও।
নিজে খেতে পারছে না বন্ধুগুলো।
বন্ধুরা কেউ আসেনি তো কি হয়েছে, বন্ধুদেরকে তো দিতে তো হবে বলো।
আমি একটু খাই কেক,
হ্যাঁ খাবে, দাঁড়াও,
আমার কেক কেটে
কেক গলে গেছে, কেক গলে গেছে।
এই নাও, তোমরা খাও, তোমরা আগে খাও তারপরে আমরা খাবো, তোমরা আগে খাও।
আমাকে একটু একটু দাও আমাকে,
খেয়েছো? খাও, নাও।
তো কেক কেটে ভালো, খাও খাও করছে কেন?
একটু দাও আমাকে।
কেটে দাও, বন্ধ করে দাও, ভিডিও বন্ধ করে দাও।
তো চলো, তো তোমরা দেখতে পেলে আমি কেক কাটিং করলাম, আমার 1K subscriber পূরণ হয়ে গেছে শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে। সারা জীবন তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, এটাই আমি চাই। আর সবসময় আমাকে আশীর্বাদ করো যাতে আমি এইভাবে এগিয়ে যেতে পারি আর তোমাদেরকে নতুন নতুন ভিডিও যেন আমি উপহার দিতে পারি। তো বেশি আর কিছু কথা বলবো না, এখন অনেক রাত হয়ে গেছে, তো এসছি তো ভালো লাগছে না শরীরটা একদম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলের পাশে যে বেলঘন্টিটা আছে, প্রথমেও বলেছি এখনও বলছি, যে বেলঘন্টিটা আছে ওটাকে ক্লিক করে দিও, তাহলে দেখবে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, এইখানে আমি ভিডিওটা শেষ করব। তো গুড নাইট, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।
বাই বাই, ঘুমা।